এসো হে বসন্তের মতো বৈশাখকেও কি ঠিক এভাবেই ডাকো? জীবনে কতগুলো বৈশাখ পেরোলে তুমি? জানি বসন্তের মতো বৈশাখ জীবনে নতুন প্রেম নিয়ে আসে না, তাই তো আমরা জীবনে একুশটা বসন্ত যাওয়ার অনেক কবিতা, অনেক গান শুনেছি আর বসন্তকে ঠিক সেভাবেই ভালোবেসেছি। কিন্তু বৈশাখ, বৈশাখ নতুন প্রেম নিয়ে আসে না, নতুন জীবন নিয়ে আসে। তোমার জীবনের যত দুঃখ, যত কষ্ট, যত বেদনা আছে সবকে পেছনে ফেলে নতুন করে বাঁচার মন্ত্র নিয়ে আসে। অনেক তো করলে ত্যাগ, অনেক তো করলে অনুনয় বিনয় ফিরে আসার জন্য, কিন্তু যে গেছে তাকে যেতে দাও। তোমার সামনে তো এখন সারাটা জীবন পড়ে আছে। এই বৈশাখে তোমার অতীতকে পেছনে ফেলে রঙিন ভবিষ্যতের স্বপ্ন দেখো, নিজেকে ভালোবাসতে শেখো। যেখানে তোমার কোনো গুরুত্ব নেই সেখানে নিজেকে বিলিয়ে দিও না। তুমি নিজের মতো বাঁচো, নিজের জন্য বাঁচো, আর বুঝতে শেখো তুমি মানুষটা ঠিক কেমন। কারণ দিন শেষে কেউ তোমার পাশে থাকবে না, শুধু তুমি নিজে ছাড়া।